অনেকটা লেট হয়ে গেল, এবার বাড়িতে গিয়ে মায়ের বকা খেতে হবে। কোন দিক থেকে যাবো? মা তো বলেছিল তিন রাস্তার মধ্যে না যেতে, ওদিকে নাকি ভূত টুত থাকে। আচ্ছা ভূত টুত কিছু হয় না, এই থেকে যাই, তাড়াতাড়ি পৌঁছে যাবো।
কোথা থেকে মনে হচ্ছে মানুষের গন্ধ আসছে। আমার অঞ্জলি আমাকে ধোকা দিয়েছে, আজ আমি এর প্রতিশোধ নেব, বদলা নেবই আজ।
আমার সাম্রাজ্যে আমি কোনো সাধারণ মানুষের ওপর অত্যাচার সহ্য করবো না প্রজা। ওকে যেতে দাও। বন্দি করতে হলে ব্রিটিশকে বন্দি করো। এ দিনের পর দিন আমাদেরকে নীল চাষ করিয়ে গেছে।
You stupid! তুই আমি এত বছর মরার পর ভূত হয়ে আমি এখন বাংলাটা শিখে গেছি, তাই আমাকে এখন বোকা বানানো আর সহজ নয়। তুমি বাংলা না, তুমি ডিম করো, ডিম।
এই ও কাছে চলে এসছে, চ গিয়ে ব্যাটাটাকে ধরি।
খুব অন্ধকার তো ওখানে। কি ব্যাপার, একটু তো ঠান্ডা লাগছিল না, এখন হঠাৎ ঠান্ডা লাগছে কেন? কে তোমরা?